খুব তাড়াতাড়ি সময় আমরা আটা মাখতে পারি না, খুব সময় লাগে আটা মাখতে। তাছাড়াও যদি আমাদের হাতের কবজিতে ব্যথা হয় তারাও কিন্তু আমাদের অনেক সময় আটা মাখতে খুব কষ্ট হয়। তাই তোমাদের একদম সহজ পদ্ধতিতে একটু আটা মাখা দেখাবো এবং খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে একদম আটা মেখে তোমরা রুটি বানিয়ে নিতে পারো, সেই পদ্ধতি আজকে শেয়ার করবো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটুখানি লবণ। এরপরে দেখো কি করব। প্রথমে তোমরা জানো যে আমরা এই যে চুড়িটাকে আটকে নিয়েছি, এর আগে জানো রাবার ব্যান্ড দিয়ে আটকে নিতে পারো, কিন্তু আজকে নিয়ে নি, তোমাদের বলে দিলাম। তো দেখো আটাটাকে আগে প্রথমে লবণের সাথে মিশিয়ে নিলাম, তারপরে দেখো যতটা আটাতে জল লাগবে ততটা জল দেবো। জাস্ট একটুখানি জল দেবো, মানে যতটা জল লাগবে ততটা দিয়ে জাস্ট একটু হাতটাকে ঘুরিয়ে নেবো, মানে একটা মণ্ড পাকিয়ে নেবো, পুরো মাখবো না কিন্তু। জাস্ট দেখতে পাচ্ছ যতটা জল লাগছে পুরো আটাটাকে একটুখানি ভিজিয়ে নেবো। ভিজিয়ে নেওয়ার পরে এটাকে কি করব। দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে এইভাবে যদি তোমরা আটা মাখো, যদি এইভাবে আটা মাখো তাহলে হাতের প্রেশারও লাগবে না এবং খুব অল্প সময়ে আটাটা একদম সুন্দর মাখা হয়ে যাবে এবং খুব সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচির মতো তোমাদের রুটি হবে। তো দেখো আমি পুরো আটাটাকে দেখতে পাচ্ছ জল, তোমরা যতটাই আটা হোক না কেন, অল্প বেশি যতটাই আটা হোক না কেন, এইভাবে কিন্তু তোমরা আটা মেখে নিতে পারো খুব অল্প সময়ে। যাদের হাতের ব্যথা বা সময়ের অভাব তারা এইভাবে কিন্তু আটা মেখে নিতে পারো, তাতে খুব সুন্দর কিন্তু আমাদের আটা মাখা হয়ে যায়। তো দেখো আমি পুরো আটাটাকে জাস্ট একটু জল দিয়ে একটুখানি মুথে নিলাম। এইবার চলো এই আটাটাকে কী করব। দেখো এবার আটাটা দেখেছো এরকম বানিয়ে নিলাম। এবার এই আটাটাকে নিয়ে সোজা আমি ডিপ ফ্রিজে চলে যাব। এই পদ্ধতিতে তোমরা যদি করো, এইটা ডিপ ফ্রিজে রেখে তোমরা আনুষঙ্গিক আর অন্য কোনো কাজ করো। দেখো আমি ডিপ ফ্রিজের মধ্যে আটাটাকে না, এটা কিন্তু ঢেকে রাখবো না, আটাটাকে জাস্ট 3 থেকে 4 মিনিট বা 4 থেকে 5 মিনিট পরে রেখে দেবো। তারপরে 5 মিনিট বাদে ফিরে আসবো। এই 5 মিনিটে আমাদের সংসারের অন্য কাজ থাকলে করে নেবো। দেখো আটাটাকে বার করে নিয়ে আসবো আর তোমরা দেখতে পাবে এরপরে কিন্তু আটাটা আর কিন্তু সেরকমভাবে করতে হবে না, মাখতে হবে না। তো দেখো প্রায় কিন্তু একদম মজে গেছে, মানে ফ্রিজে রাখাতে, ডিপ ফ্রিজে 5 মিনিট রাখাতে একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে আর কত সুন্দর মোলায়েম হয়ে গেছে। আর একটুখানি ডলে নিলেই কিন্তু 2 থেকে 3 বার একটুখানি ডলে নিলেই কিন্তু আমাদের আটাটা রেডি। দেখো যদি মনে করো একটু নরম হয়ে গেছে, একটুখানি আটা দিয়ে, শুকনো আটা দিয়ে জাস্ট একটু ডলে নিলেই কিন্তু আমাদের আটাটা রেডি। আর দেখেই বুঝতে পারছো এটা কিন্তু অনেকটা আটা আমি কিন্তু মেখে নিয়েছি। অতএব এই পদ্ধতিতে তোমরা যদি আটা মেখে নাও না, তাহলে খুব তাড়াতাড়ি আটা মাখা হয়ে যাবে। এরপরে তোমাদের এই আটার থেকে গুলি নিয়ে আমি তোমাদের রুটি করা দেখাবো, সেখানেও একটা টিপস দেখাবো। দেখো রেডি হয়ে গেছে আমার আটা মাখা। এইবার ওখান থেকে আমি একটা লেচি নেব, লেচি নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আটাটা মাখা হয়েছে। এবার তোমাদের দেখাবো অনেকেরই এই কাঠের এই বেলুন মানে চাকি বেলুনটা অনেকেরই কাঠের, সেক্ষেত্রে এরকম স্ল্যাবের উপরে যদি আটা আমাদের আটা দিয়ে রুটি মাখতে নিই, মানে বেলতে নিই, সেক্ষেত্রে কিন্তু চতুর্দিকে অনেকটা আটা পড়ে, তাতে কিচেন স্ল্যাব যেমন নোংরা হয়, আটা কিন্তু অনেকটা ওয়েস্টেজ হয়। তাই তোমাদের ছোট্ট একটা টিপস, শুধু একটা না দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার যেহেতু এটা পাথরের বেলুন চাকি, এটা বেলনিটা কিন্তু সরবে না, কিন্তু দেখো এরকম ই করতে গেলে এরকম আটাও পড়ে, আবার অনেক সময় কিন্তু এই চাকি মানে বেলুন চাকিটা কিন্তু হড়হড় করে নড়ে যায়। তো দেখো প্রথমে তোমাদের দেখাবো এই ওয়েস্টেজ যাতে না হয় তোমরা কি করবে। তো দেখো অনেকেই খুব তাড়াতাড়ি সময় অনেকটা বেশি করে আটা দিয়ে মাখে, কিন্তু সেক্ষেত্রে দেখো একটা পেপার পেতে নাও, পেপার পেতে নিয়ে এরকমভাবে রেখে এইবার যত তাড়াতাড়ি হোক তোমরা যত বেশি হোক আটা দিয়ে যদি রুটি বেলো তাহলে কোনো ব্যাপার না, আটাটা পেপারের মধ্যে পড়বে আর সেই পেপারটা থেকে আটাটা সহজেই আমরা উঠিয়ে নিতে পারবো এবং আমাদের কিচেন স্ল্যাবও কিন্তু নোংরা হবে না। তো দেখো রুটিটা রেডি হয়ে গেছে। আমি একটু বড় বড়ই রুটি করি, তো যাই হোক দেখো রেডি হয়ে গেছে। এবার রুটিটা ভেজে নেবো। এইবার দেখো, এইবার তোমাদের আরেকটা টিপস দেখাবো। এটা যদি কাঠের হয় তোমাদের, তাহলে তোমরা কী করবে? অনেক সময় সরসর করে সরে যায়, এই প্রবলেম অনেকেরই হয়, ঘটঘট আওয়াজ হয়। তার নিচে একটা কিচেন টাওয়াল পেতে নেবে, পেতে নিয়ে এরকম করে বেলবে, একটুও কিন্তু নড়বে না এবং সুন্দর কিন্তু এগুলো সুন্দর কিন্তু রুটি বেলতে পারো। সেক্ষেত্রে শুকনো টাওয়াল নিলে আটা কিন্তু এইভাবে ওয়েস্টেজ হবে না, কিচেন স্ল্যাব কিন্তু নোংরা হবে না। কেমন লাগলো আজকের টিপসটা অবশ্যই বলো। তো এবার যেতে যেতে তোমাদের আর একটা টিপস, একদম চোখের সামনে ধনেপাতাগুলো রয়েছে, রান্না হয়ে গেছে, অনেকটা ধনেপাতা রয়েছে। এগুলো যদি এইভাবে রেখে দিই তাহলে এগুলো কালকে একদম মরে যাবে, মানে নেতিয়ে যাবে, এগুলো দিয়ে আর রান্না করা যাবে না বা ফেলে দিতে হবে। সেক্ষেত্রে এগুলোকে টাটকা রাখার জন্য তোমাদের এর আগে অনেকবার দেখিয়েছি যে কাঁচের গ্লাস বা যে কোনো পাত্রে জল দিয়ে তোমরা কিচেন স্ল্যাবের উপর রেখে রান্না করতেই পারো। কিন্তু তোমাদের আর একটা ই দেখাচ্ছি, টিপস দেখাচ্ছি। এইভাবে ধনেপাতা, যদি দেশি ধনেপাতা আসে, সেই ধনেপাতাগুলো এভাবে সুন্দর করে একসঙ্গে করে নেবে, করে নিয়ে এই গোড়াটা জাস্ট কাঁচি দিয়ে একটু কেটে নেবে। গোড়াটা কেটে নিয়ে এই গোড়াগুলো যদি তোমরা কোনো টবের মধ্যে বসিয়ে দিতে পারো না, তাহলে দেখবে ওখান থেকে গাছ হয়েছে। এরকম প্রচুর গাছ আমার কিন্তু টবে হয়েছে এই ধনেপাতার এই গোড়াগুলো দিয়ে। তো এগুলোও কিন্তু ফেলে না দিয়ে কাজটা করতে পারো। এবার চলো, এবার দেখো একটা কিচেন টাওয়াল ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে এই ধনে পাতাটা, শুধু ধনে পাতা না বন্ধুরা, যে কোনো শাক কিন্তু তোমরা এইভাবে এই ভেজা তোয়ালের সাহায্যে, তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে না, এইভাবে কিচেন টাওয়ালের সঙ্গে জড়িয়ে রাখলে পরে অনায়াসে টাটকা, একদম টাটকা থাকবে। এবং যদি শুকিয়ে যায় একটু জল ছিটিয়ে দিয়ে 2-3 দিন, 4 দিন পর্যন্ত কিন্তু তোমরা এই শাকগুলো বা এই ধনে পাতাগুলো রেখে ব্যবহার করতে পারো। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে ফেসবুক।